ষোলোশো টাকায় মাসলিনের জামদানি শাড়ি পাচ্ছেন আপনারা। আর কি অফার দিব বলেন, তাও আবার দুর্গাপূজার শেষ সময়ের মধ্যে। সো আমার হাতে এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি আমরা দুর্গাপূজার স্পেশাল সুন্দর মাসলিনের জামদানি শাড়ি। আগে একটু আমরা কালারগুলো দেখে ফেলি, কারণ হচ্ছে কি যেহেতু এই জামদানিগুলোর ক্ষেত্রে কালারগুলো হচ্ছে মেন ফ্যাক্ট। যেমন প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা ব্ল্যাক কালার, ডিটেলসে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ এগুলো আসলে কালারগুলো এক পাট করলে পরবর্তী আপনারা বুঝতে পারেন না। এটা হচ্ছে একদম লাইট স্কাই কালারের মধ্যে, ঠিক আছে। আর এইটা যাচ্ছে আমাদের গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে, সব থেকে হিট অ্যান্ড ভাইরাল কালার এটা আমাদের, খুবই সুন্দর আনকমন স্পেশাল, একদমই গোল্ডেন ইয়েলোর মধ্যে। তারপরে আমরা পাচ্ছি আবার এইটার মধ্যে পেস্ট কালারের মধ্যে দেখেন, মানে সবগুলো কালার জাস্ট দেখার মতো। আমি একটু কালারগুলো কেন আগে দেখাচ্ছি আপনাদেরকে বলি, এগুলো যখন হচ্ছে আপনার খোলা হয় এক পাটে তখন আর বোঝা যায় না। যেমন এইটা হচ্ছে একদম বেবি পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। তারপরে পেয়ে যাচ্ছি আমরা lavender colour, oh my god this one so pretty and special, আমার মনে হয় খুবই খুবই গর্জিয়াস লাগে this colour. And তারপরে পাচ্ছি আমরা একটা ডিপ পেস্টের মধ্যে, এটা হচ্ছে একদম ডিপ পেস্টের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর আরেকটা colour. And sea green colour, এটা তো কোনো রকম কোনো প্রশংসাই করা লাগবে না, this one always hit and viral colour. So তারপরে পেয়ে যাচ্ছি আমরা একটা কফি কালারের মধ্যে, দেখেন এটাও কিন্তু একদম ডার্ক একটা ওয়াইন টাইপের কফি কালার। অ্যান্ড তারপরে পাচ্ছি আমাদের আরেকটা স্পেশাল কালার, যেটা আমাদের most running colour, viral colour, সেটা হচ্ছে গিয়ে ডুয়েল শেডের এই ম্যাজেন্টা কালারটা, ঠিক আছে। এটা শুধু অনলি ডুয়েল শেডের আমাদের, কারণ ওইটা ডুয়েল শেডটাই আমাদের থাকে সবসময়। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে পড়বে। তারপরে যে কালারটা পাচ্ছি this one জলপাই কালারের মধ্যে পাচ্ছি, একদম সুন্দর একটা জলপাই কালার। ইভেন আর লাস্ট ওয়ানে পাচ্ছি আমরা মিষ্টি কালার, এটা হচ্ছে পুরো দমে একটা মিষ্টি কালার। সো চলেন ভিউয়ার্স, আমরা এবার আমরা ডিটেলসে দেখে ফেলি। ডিটেলসে দেখানোর মতো তেমন কিছুই নেই। মাসলিন জামদানি সবগুলো চোদ্দ হাত প্লাস থাকবে, সাথে আপনার রানিং ব্লাউজ পিস থাকবে, যেটা কিনা শেষ অংশে আপনারা পেয়ে যাবেন, এরকম স্লিভের অংশে কাজ থাকবে এন্ড পুরো ডিজাইনটা থাকবে নিখুঁত এমব্রয়ডারির মধ্যে। কালার বেসগুলো আমি আগে বলে দিয়েছি, শুধু আমরা এখন দেখবো আর হচ্ছে গিয়ে কনফার্ম করবো যে কোন কালারটা আমাদের কাছে কেমন লাগে। আমি সিরিয়াল অনুযায়ী তখন যেভাবে দেখাইছি ওইভাবে আমরা কালারে চলে যাই, দেখি কোন কোন কালার আমাদের কাছে রয়েছে। যেমন জলপাই কালারটা কেমন লাগবে একটু হলেও আমাদের বোঝার জন্য আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে আমাদের আপুদের জন্য জলপাই কালারটা, খুবই চমৎকার। তারপরে পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে একদম ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুটা। নেভি ব্লুটা দেখতে অনেকটা ব্ল্যাক এর মতো মনে হবে, বাট এটা কিন্তু ব্ল্যাক না, এটা একদম ডার্ক একটা নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লু সুতা ইভেন জারি সুতা দিয়ে সুন্দর মতো আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। তারপরে এখন যে কালারটা পাচ্ছি এটা হচ্ছে আমাদের ডুয়েল শেডের হচ্ছে কি আপনার হট পিঙ্ক ম্যাজেন্টা কালার বলতে পারেন এটাকে, একদম হট পিঙ্ক বা ম্যাজেন্টা কালার, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে হট পিঙ্কের মধ্যে, ওয়াও। এটা কিন্তু ডুয়েল শেডের, আমি আবার বলি কালারটা দুই রকম হবে, তিন রকম হবে, আপনারা দেখতেই পাচ্ছেন নাড়াচাড়ার মাঝখান দিয়ে। এন্ড তারপরে পাচ্ছি আমরা কফি কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, একটা চাপাতি কালার। হ্যাঁ, এটা কিন্তু কফি বলতে একদম চাপাতি কালার। কফি কার কার পছন্দ আমি জানি না, কফি কিন্তু আমাদের খুবই ভালো লাগে, বেশ সুন্দর একটা কালারের সাথে আমরা কফিটা পেয়ে যাচ্ছি। আর তারপরে পাচ্ছি আমরা ভাইরাল সি গ্রিন কালার, যেটা কিনা মেহেদি ফাংশন থেকে শুরু করে যে কোনো ফাংশনে হচ্ছে কি আপনার এখন বর্তমানে এটা অনেক বেশি হিট কালার। সো এটা হচ্ছে আপনাদের এখন বর্তমানে ক্রাশ লেভেলের কালার একটা যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য ষোলোশো টাকা। এটা শুধু অনলি মাথায় রাখবেন দুর্গাপূজা স্পেশাল, এই অফারগুলো শুধুমাত্র দুর্গাপূজা স্পেশাল পেয়ে যাবেন। যাকে গিফট করতে চাচ্ছেন এখনই মাসলিনের অর্গানজা জামদানি আপনারা চাইলেই গিফট করতে পারেন মাত্র ষোলোশো টাকা। ইভেন তারপরে যাচ্ছে আমাদের বিউটিফুল কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এন্ড এটা ডিজাইন তো দেখ সবগুলো ডিজাইনই আপনাদের কাছে খুবই পরিচিত আমি জানি। তারপরেও আমি হচ্ছে কি আমাদের কাছে যে স্টকে যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে স্টক আপডেট দেওয়ার জন্য নিয়ে এসেছি। And this one baby pink colour and powder pink colour, যেটাই বলেন না কেন খুবই লাইট টনের মধ্যে একটা পিঙ্ক কালার আমাদের এটা পড়েছে, এন্ড দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। এন্ড this one হচ্ছে পেস্ট কালারের মধ্যে লাইট টনটা খুবই চমৎকার, দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো, জামদানির প্রত্যেকটা কালার দেখার মতো, যে কোনো কালার আপনার পছন্দ হবে। এন্ড এটা তো আমাদের হচ্ছে গোল্ডেন ইয়েলো, যেটাকে আমরা হচ্ছে কি প্রচুর পরিমাণ প্রায়োরিটি দিই, কারণ এইটা আমাদের আপুদের এখন বর্তমানে ক্রাশ কালার হয়ে গেছে। এইটা গোল্ডেন দিয়ে গোল্ডেন পরলে এত সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করে যে কোনো লুক ক্রিয়েট করা যায়। এন্ড তারপরে পাচ্ছি আমরা স্কাই কালারের মধ্যে, যেটা হচ্ছে একটু লাইট টন বা রিসেপশন কালার যেটাকে আমরা বলি, একদম সুন্দর একটা রিসেপশনের কালারে আপনারা জামদানি শাড়িটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন ষোলোশো টাকায়। আমি এটা বলতে পারবো, আপনারা দেখেন যে কোনো জায়গায় ব্যবধান পাবেন আমাদের প্রাইজের সাথে, ঠিক আছে? এন্ড তারপরে পাচ্ছি আমরা this one black colour, and এটা হচ্ছে আজকের video last one. So black colour তো নতুন করে আর কিছু বলার নাই, black is common colour but uncommon special, সবার মনে অলওয়েজ জায়গা করে রাখে। সো দ্রুত আপনারা দ্রুত কনফার্ম করতে হবে আমাদের জন্য এখনই অফার টাইমটা।